দামাত বারকাতুহুম, আমরা দুইজন প্রশাসনের সাথে গিয়ে মার্কিন দূতাবাসে, এম্বাসিতে আমাদের স্মারকলিপি, যেটা আমরা ইংরেজিতে আমরা যেই স্মারকলিপি বা প্রতিবাদ লিপি আমরা যেটা করেছি, আলহামদুলিল্লাহ আমরা সেটার একটা কপি জমা দিয়ে এসেছি এবং আমরা তাদেরকে বলে এসেছি যে স্টপ, গাজায় এই গণহত্যা বন্ধ করেন এবং আমেরিকান যে সাপোর্ট সেটা অবশ্যই বন্ধ করতে হবে। এটা এদেশের মুসলমানদের প্রাণের দাবি। এই প্রাণের দাবির সাথে ইনশাআল্লাহ যদি এই হত্যাযজ্ঞ বন্ধ না হয়, পুরো পৃথিবীর মুসলিমরা পুরো পৃথিবীর আমেরিকান এম্বাসিগুলো ঘেরাও করবে ইনশাআল্লাহ। এটা আমাদের বাংলাদেশ থেকে শুরু হলো, গোটা পৃথিবীর প্রত্যেকটা এম্বাসি, আমেরিকান এম্বাসি ইনশাআল্লাহ মুসলিমরা ঘেরাও করবে। শুধু ঘেরাও করে ক্ষান্ত হবে না, যদি গাজায় আমেরিকা তাদের সমর্থন বন্ধ না করে ইসরায়েলের পক্ষে নেয়, প্রত্যেকটা দেশের এম্বাসির ইটগুলো মুসলমানরা খুলে নিয়ে আসবে ইনশাআল্লাহ। অতএব আমাদের আজকের কর্মসূচি এখানে স্থগিত করা হলো এবং ইনশাআল্লাহ আমি চাই, আমার মনের চাওয়া, অচিরেই বাংলাদেশের সব দলমত নির্বিশেষে বৃহৎ আকারে আমেরিকান এম্বাসি অভিমুখে লং মার্চ ঘোষণা করা উচিত। আমরা সমস্ত দলমতের সাথে একমত। যারা যেখান থেকে ফিলিস্তিনিদের পক্ষে আন্দোলন করেছেন, কথা বলেছেন, রাজপথে নেমেছেন, আল্লাহ পাক আপনাদের সবাইকে এই উম্মার প্রতি দরদ এবং ভালোবাসার উত্তম প্রতিদান দান করুক। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। ইয়া উম্মাতাল ইসলাম, ইয়ে গাজার অধিবাসীরা, আমরা তোমাদের পাশে আছি ইনশাআল্লাহ। আমরা শহীদ হব, কিন্তু আমরা তোমাদেরকে ছেড়ে দিব না ইনশাআল্লাহ, বিইযনিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।